হরে কৃষ্ণ, হরিবোল। আমরা একটা অনুষ্ঠানে এসেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন মাতাজিরা এখানে রান্না বান্না করতেছে। তো রান্না বান্না করার পর আমাদের ভোগ অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তো আপনারা সেগুলো দর্শন করুন। আমরা আজকে বৃষ্টির কারণে প্রসাদ পাওয়ার ভিডিওগুলো করতে পারিনি।
বিপিনে বিনোদ খেলা, সঙ্গে তেরা খালের মেলা।
বিপিনে বিনোদ খেলা,
সঙ্গে তেরা খালের মেলা।
সঙ্গে তেরা খালের মেলা।
আর কবে তাদের চরণের ধুলা অঙ্গে মাখিব গো।
এবং কলিযুগের মানুষ অত্যন্ত ভাগ্যবান। এই ভাগ্যটা ভাগ্যবান কিন্তু আমাদেরকে বানাই দিয়েছেন অদ্বৈত ঠাকুর। কৃপা করে উনি শাস্ত্রগ্রন্থ দর্শন সারা ভারতবর্ষ পরিভ্রমণ করে দেখলেন কেউ হরিনাম করছে না। কি হবে এই হতভাগ্য জীবদের, কে তরাবে? ভগবান ছাড়া তো কেউ এই হতভাগ্য জীবদের উদ্ধার করতে পারেন না।
তা গৌর গৌর তুমি হও শ্রোতা, অদ্ভুত রহস্য এই গৌর গোবিন্দের লীলা কথা।
মধুপান করি বংশী চুরি করি,
যে মধুপান যে মধুপান করি বংশী চুরি করি,
হলে খেলা খেলে জলে জলে,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.